Slave Island মানে দাসদের দ্বীপ। শুনলেই বুকটা কেমন যেন ধক করে ওঠে। এবার শ্রীলংকা ভ্রমণের সময় সেই দ্বীপটি ঘুরে দেখলাম। পূর্ব আফ্রিকা থেকে ধরে নিয়ে আসা হাজারো ক্রীতদাসকে এখানে কিভাবে বন্দি রাখা হতো তার স্মৃতি এখনো আছে শ্রীলঙ্কার রাজধানী শহরের এই জায়গাটিতে। চেহারা দেখে এখন কেউ আর চিনতেই পারবেন না। অপশাসন, অমানবিকতা আর লজ্জায় পুরনো সেই চিহ্নগুলোকে আর সেভাবে রাখা হয়নি। বলা চলে ইতিহাসের পাতা থেকে প্রায় মুছেই গেছে ৫০০ বছর আগের নামকরা সেই ক্রীতদাস কলোনিটি, যা এখন কলম্বো শহরের ব্যস্ততম কেন্দ্রবিন্দু। নামও বদলে হয়েছে কোম্পান্না ভিদিয়া। প্রাচীন রেল স্টেশনটির গড়ন দেখে অবশ্য কিছুটা আঁচ করা যায়। কিছু পুরনো ভবন, দোকান এখনও অবশিষ্ট আছে, যেগুলো সেই ৪00-৫০০ বছর আগের Slave Island যুগের। আশেপাশের কিছু মানুষজনের চেহারার মধ্যেও আফ্রিকান আফ্রিকান একটি ছাপ আছে, তবে তারা এখন পুরোদস্তুর সিংহলি বা শ্রীলঙ্কান। কলম্বোতে পৌঁছেই মনস্থির করেছিলাম এখানকার মেরিন ড্রাইভ ঘেঁষা বিখ্যাত সেই রেল লাইনের ট্রেনে চড়ব একদিন, আমি আর দিল্লির আশিস গুপ্ত। সেদিন বিকেলে সুযোগ পেয়ে বাম্বালাপিটিয়া স্টেশন থেকে আমরা রওনা হলাম। ভারত মহাসাগরের কোল ঘেঁষে ২৩০ বছরের পুরনো প্রসিদ্ধ সেই রেল লাইন।
বাংলাদেশ থেকে আমরা যারা এখানে ট্যুরিস্টে আসছি, আমরা এখানে আসার পরে আমাদের তো আসলে অরিজিনালি মন ভরে গেছে। এদেশের বর্তমান শ্রীলঙ্কার যে রাস্তাঘাট, ট্রানজাকশন প্লাস রোডে এত ক্লিন, এত পরিষ্কার, মানে এটা অকল্পনীয়। সেখানে ভাড়ার এত সুন্দর ফ্যাসিলিটিস, যেখানে যে পরিমাণ ভাড়া দরকার ঠিক সেই পরিমাণ ভাড়াই এখানে নিচ্ছে। আর এখানে আইন শৃঙ্খলা এত সুন্দর, প্রশাসনের লোকগুলো কত সুন্দর ডিউটি করে, এখানে ট্রাফিক সিগন্যালগুলো খুব সুন্দর, মানে এখানে পরিবেশ এত ভালো লাগছে, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে আসছি বিধায় কিন্তু এই জিনিসগুলো আমরা হয়তো আমি বুঝতে পারলাম যে আসলে বিষয়টা আমাদের বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার আপডেট কত, এরা অনেক আগে আছে আমাদের সাথে বাংলাদেশের সাথে তারা অনেক আগে, বিশেষ করে ট্যুরিজম সাইডটা তো অনেক আগে।
ট্রেনগুলো বহু পুরনো, তবে টাইম মেনে চলে। সকাল আর বিকেলে যাত্রী থাকে বেশি, তখন প্রতি 5 মিনিট পর পর লাইনে আসে একটি করে ট্রেন। চলতি পথে রেল লাইনের ওপর আছড়ে পড়ছে ভারত মহাসাগরের ঢেউ, চোখে মুখে লাগছে পানির ছটা। বাম্বালাপেটিয়া থেকে কম্পান্না বিদিয়া 3টি স্টেশন। নেমেই অবাক হয়ে তাকিয়ে থাকি, এটাই সেই Slave Island, মানে দাসদের দ্বীপের কেন্দ্রবিন্দু। সাগরের কোল ঘেঁষে একসময় হয়তো এখানে জাহাজও ভিড়ত। 1506 থেকে 1638 সালের দিকে পর্তুগিজ উপনিবেশিক শাসনের সময় ভারতের গোয়া থেকে ১৫০০-এরও বেশি আফ্রিকান দাস আনা হয়েছিল এখানে। তখন শ্রীলঙ্কার নাম ছিল সিলন। আফ্রিকান এই দাসরা সাহেবদের চাকর হিসেবে নানা কাজ করতেন। মজুর কুলি হিসেবেও কঠিন কাজগুলো করানো হতো তাদের দিয়ে। পূর্ব আফ্রিকান ওই দাসদের তখন বলা হতো কাফির। মূলত ওই কাফিরদের বসবাসের জন্যই বস্তির মতো করে তৈরি করা হয় Slave Island. তবে তাদের শাসনে রাখবার জন্য সেখানে তখন কিছু পাকা ভবনও তোলা হয়েছিল। আর জন্ম নিয়ন্ত্রণ না থাকায় 18 শতকে ওই দ্বীপে কফিরদের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। একসময় তারা বিদ্রোহ করে বসে পর্তুগিজদের বিরুদ্ধে। এতে মারাও যায় বহু ক্রীতদাস কফির। অবশিষ্ট যারা ছিল তাদের রাখা হয় কুমিরে ভরা একটি ভয়ঙ্কর লেকের পাশে। এরকম গল্পই আছে ইতিহাসে। তবে Slave Island বা দাসদের দ্বীপ এখন পুরোপুরি আধুনিক শহর করে ফেলেছে কলম্বো মিউনিসিপ্যালিটি। বিশাল ফ্লাইওভার গেছে তার উপর দিয়ে, প্রচুর দোকানপাট আর বাণিজ্যিক স্থাপনাও হয়েছে। ল্যান্ড ডেভেলপাররা আধুনিক বহুতল ভবন তুলেছেন অনেকগুলো, তা আকাশ ছুঁই ছুঁই। সেগুলোতে হয়েছে বিলাসবহুল ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট।
কলম্বোর সেই বিখ্যাত Slave Island. আপনারা জানেন যে শ্রীলঙ্কার একসময় যে পর্তুগিজ শাসনে ছিল, সেই শাসনে থাকার সময় তারা আফ্রিকা থেকে প্রচুর দাস ধরে নিয়ে আসতো এবং সেই দাসদের দিয়ে নানা রকমের কাজ করাতো। সেই দাসরা মূলত এক ধরনের শাসনে থাকতেন এবং তাদেরকে একটি আবদ্ধে বা একটি গণ্ডির মধ্যে বন্দি রাখা হতো। সেই দাসদের বন্দি করে রাখার জন্য কিংবা এক জায়গায় রাখার জন্য ব্যবহার হতো কলম্বো শহরের এই জায়গাটি। কয়েকশো বছর আগে সেই জায়গাটি একেবারে দ্বীপের মতো ছিল, সে কারণেই এটি Slave Island হিসেবে পরিচিত। কিন্তু কালক্রমে জিনিসটাকে সেন্সিটিভ মনে করে কিংবা এটি দেশের কিংবা শহরের বদনাম ছড়াচ্ছে এটি ভেবে শ্রীলঙ্কার সরকারের নাম পরিবর্তন করে এবং আমার পেছনে যে স্টেশনটি কম্পানা বিদিবাদা এই নামেই এই স্টেশনটির নামকরণ করা হয়। এটিও কিন্তু Slave Island স্টেশন হিসেবে পরিচিত ছিল।
রাতে সেসবের আলোর ঝলকানি চোখে পড়ে অনেক দূর থেকে। বলতে গেলে পুরনো সেই দ্বীপ এখন পুরোদস্তুর এক আধুনিক উন্নত শহর। আজ থেকে কয়েকশো বছর আগে যেখানে আফ্রিকান ক্রীতদাসরা হাহাকার করতেন, এখন সেখানে চকচকে ঝকঝকে ভবন, সাজানো গোছানো রাস্তা আর নানা রকমের সজ্জা। দাসদের সেই দ্বীপ এখন কলম্বোর অভিজাত এক পল্লী, যার নাম পোস্টাল ডিস্ট্রিক্ট 2।
এই স্টেশনগুলো এই কারণে বিখ্যাত যে প্রতিদিন কলম্বো শহরতলির যে সকল মানুষ চাকরি করতে এখানে আসেন সেটি সংখ্যায় কয়েক লাখ। তারা যেমন সকালে ট্রেনে এখানে আসেন, আবার বিকেলে ট্রেনে এই কলম্বোর শহর থেকে বেরিয়ে যান। এবং একটা টিকিটের দাম 20 টাকা, ওয়ান ওয়ে 20 আর রিটার্ন 40 টাকা, সেটা বাংলাদেশি টাকায় মাত্র 10 টাকার মতো, 10 বা 15 টাকার মতো আর কি। তো এত সস্তায় ট্রান্সপোর্টেশন, পরিবহন বিশ্বের অন্য কোনো রাজধানী শহরে আছে কিনা আমি জানি না, কিন্তু কলম্বো সত্যি অদ্ভুত। এখানকার জীবনযাত্রা, মানুষ, ইতিহাস, ঐতিহ্য এবং শাসনে থাকার কথা সবকিছুই অদ্ভুত রকমের। সেই গল্পগুলো আপনাদের সামনে আজ তুলে ধরলাম এবং আমি এভাবেই বিশ্বের বিভিন্ন শহর, বিভিন্ন জায়গা, বিভিন্ন জনপদ ঘুরে ঘুরে দুনিয়ার গল্পে এভাবেই আপনাদের জানাতে থাকবো অদ্ভুত, অচেনা নানা রকমের গল্প। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে।